গর্ভবতী মহিলাদের জন্য গর্ভকালীন সময়ে কোরআন হাকিমের একটি সূরা বেশি বেশি পাঠ করলে গর্ভস্থ সন্তানটি সচ্চরিত্রবান হয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে। গর্ভবতী অনেক দিনই বোনেরা প্রশ্ন করেন, মোহতারাম, গর্ভকালীন সময়ে pregnancy period, প্রেগনেন্সি মুহূর্তে আমরা কোরআন হাকিমের কোন সূরাটি বেশি বেশি আমরা তিলাওয়াত করব? গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার গর্ভস্থ সন্তানকে যদি আপনি সচ্চরিত্রবান হিসাবে দুনিয়াতে ভূমিষ্ঠ করাতে চান, সেক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে কোরআন হাকিমের সূরাত ইউসুফ বেশি থেকে বেশি তিলাওয়াত করা। গর্ভস্থ সন্তানকে সুন্দর, সুশ্রী এবং সচ্চরিত্রবান হিসাবে ভূমিষ্ঠ করাতে একজন গর্ভবতী মা গর্ভবতী অবস্থায় সূরাত ইউসুফের তিলাওয়াত যত বেশি করবে, গর্ভস্থ সন্তানের উপরে সূরা ইউসুফের একটা প্রভাব তার উপরে পড়বে এবং আল্লাহ তাআলা সূরা ইউসুফের অধিক পরিমাণ তিলাওয়াতের কারণে গর্ভস্থ সন্তানকে সচরিত্রবান এবং সুন্দর করে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবেন বলে আশা করা যায়।